আগামী দিনে আগান। এই নবাব সিরাজউদ্দৌলা যে নবমতম বংশধর, আমি দীর্ঘদিন তার সাথে একত্রিত, আমি তার সাথে চলি।
সম্প্রতি বাংলার বীর সন্তান নবাব সিরাজউদ্দৌলা স্মরণে ঢাকায় অনুষ্ঠিত আলোচনা সভায় দেশপ্রেমী নবাব প্রজন্ম নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলাকে পাশে পেয়ে আবেগে আপ্লুত প্রকৃত দেশপ্রেমী জনতা। নবাব রক্তধারাকে কাছে পেয়ে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য তুলে ধরেন বিশিষ্ট ইতিহাস, আইন, রাজনৈতিক বিশ্লেষক জনাব ইকবাল হোসেন ভূঁইয়া।
আপনার যে নবাব সিরাজউদ্দৌলা ও পলাশী যুদ্ধের উপরে আজকে যে আলোচনা হইলো, সেটার আপনাদের কি মতামত, সেটা আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ। আসলে আজকে 23শে জুন পলাশী দিবস উপলক্ষে এখানে বরাবরই প্রোগ্রামটা করে থাকে। আমি অত্যন্ত খুশি হয়েছি এই প্রোগ্রামে উপস্থিত হয়ে যে নবাব সিরাজউদ্দৌলার নবমতম বংশধরকে আমি পাশে পেয়ে এবং মনে হচ্ছে যেন আমি সেই নবাব সিরাজউদ্দৌলার পাশেই বসা আছি। তার মধ্যে আমি সেই স্বভাব সুলভ আচরণটাও দেখতে পাই। তো তার মধ্যে যে ভালো দিকগুলো দেখতে পাই, সেটা চিন্তা করে দেখা যায় যে সত্যি নবাব ইতিহাসের পাতায় খচিত স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তিনি তার চাইতে কত ঢের ভালো ছিলেন। আর এটা তো নতুন করে বলার কিছু নেই, এমন নয় যে আমি জানি সে জানে না। নবাবকে চিনে না এই বিশ্বে এমন লোক খুব কমই আছে। আমরা নবাবের আদর্শ অনুপ্রাণিত হয়ে সামনের প্রজন্ম যেন এগিয়ে যায়, সেটা আশা করব। এবং এই নবাব সিরাজউদ্দৌলা নবমতম বংশধর জনাব আব্বাসউদ্দৌলাকেও বলবো, উনি যে তার সে বংশটাকে ধরে রাখার জন্য নিজের ব্যক্তিগত বিজনেস বা ব্যক্তিগত যে কোনো কাজকে সময় না দিয়ে সেই বংশটা ধরে রাখার জন্য আজও যে চেষ্টা, এই চেষ্টাকে আমি স্বাগত জানাই। এই কারণে আজকের এই প্রজন্ম পরিবার ধরে রাখতে চায় না। এখন ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ, পরিবারের মধ্যে যুদ্ধ, সন্তান ছেলেকে দেখতে, সন্তান বাবাকে দেখতে পারে না, বাবা ছেলেকে দেখতে পারে না, ভাই ভাইকে দেখতে পারে না। এই পরিবেশের মধ্যে উনি সেই নবাবের পুরো পরিবারকে কাছে টেনে আনতে চাচ্ছে। সুতরাং তার কাছে আরো অনেক কিছু শেখার আছে। আমরা তার এই মানে নবাবের পরিবারকে ধরে রাখার যে চিন্তা চেতনা স্বাগত জানাই এবং তাকেও ফলো করি, আমরাও পরিবারকে ধরে রাখি। ধন্যবাদ। এবং
আপনি কি এখনো মনে করেন যে আমরা ইনশাল্লাহ আগামী ভবিষ্যতে আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিব এবং সেই মীরজাফর মুক্ত নবাব সিরাজউদ্দৌলার বংশধর আমাদের সাথে সেই সময় আমাদের সাথে থাকবে এবং আমরা সেই সময় অপেক্ষায় আছি যে আমরা কবে ইনশাল্লাহ সেই জায়গায় পৌঁছতে পারবো।
অবশ্যই, অবশ্যই, না বলতে কোনো শব্দ নেই, কেন হবে না? প্রথমেই যদি আমরা না বলে ফেলি তাহলে সম্ভাব্য জিনিসও দুর্বল হয়ে পড়ে। এটা তো সামান্য বিষয় মাত্র। ইনশাল্লাহ আমরা যেই আশায় সামনের দিকে আগাচ্ছি, আমরা যদি সহি সুন্দরভাবে আগাই, নিজেকে সৎ রেখে সামনের দিকে আগাই, উদ্দেশ্য যেহেতু সৎ, অবশ্যই একদিন প্রকাশিত হবেই। সুন্দরভাবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো বলে মনে করছি।
ধন্যবাদ আপনাকে। এবং আমাদের আজকে সে আমরা যাকে কাছে পেয়ে খুব আনন্দিত, উনি নবাব বংশধর। আমরা আশা করি উনি আমাদের সাথে সর্বক্ষণ যোগাযোগ রাখবেন, আমাদের পাশে থাকবে, এই কামনা করে আজকে এই বিদায় পালা। খোদা হাফেজ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এবং নবাব আব্বাসুদ্দৌলাকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন, আপনার মহৎ উদ্দেশ্য, আপনি সামনের দিকে আগান, একদিন না একদিন লক্ষ্যে পৌঁছবেন।